লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
আরে রিয়াদ ভাই, আপনি এত গরম হইতেছেন কেন? ওদের সাথে খেলাধুলা তো করবো আমি। তো hey guys, welcome to back. আগেকার মতো আমরা চলে এসেছি রোস্টিং করতে। লুঙ্গি পইরা নাচে কিন্তু ওদের লুঙ্গি তো খুলে না। তো আজকে টিকটক থেকে কিছু সাবরি মেয়ে তুলে এনেছি, ওদেরকে ভালো করে খেয়ে দিতে হবে। আরে খালাম্মা, হ্যাঁ আজকের ভিডিওতে জাল দিব কম, বাঁশ দিব বেশি। তো শুরু করা যাক।
প্যান্ট পইরা নাচো সবাই, প্যান্ট যে খুলে না, লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে
আরে এরা তো হাসতে হাসতে শেষ। তো নেক্সট।
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
তো আসলে পিছন না দেখে যদি ফেস দেখাইতি তাহলে আরো ভালো ভিউ আসতো, ভালো লাইকও পড়তো, সাথে আমিও কিছু ভিউ পাইতাম। তো আসলে বোন তোরা তো ফিন্দস নাই লুঙ্গি, ফিনছস ফ্যান, তো তাহলে তোরা এই গানের সাথে কেন নাচতাছস?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
What is love?
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
এই যে বেটারা ফিনছে লুঙ্গি, বেড়েরা ফিনছে লুঙ্গি, তো এই জায়গায় লুঙ্গি কে ফিনছে, লুঙ্গি ফুলে নাচতাছে আবার কে? আবার দেখি লুঙ্গি নিয়ে আবার টানাটানি করে।
ঠিক বলেছো।
আমার এই বুড়া
এইটাও সম্ভব?
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
আহারে ভাই, এই জায়গায় আবার লুঙ্গি কই থেকে আইলো? লুঙ্গি ফইরা সবাই ফিন্দনে দেখি আমি ফ্যান, এখানে আবার লুঙ্গি ফইরা কই থেকে আইলো?
জানি না।
আসলে ভাই এখানে একটা মেয়ে মেয়ে গ্যাঞ্জাম করতেছে, ওই জায়গায় লাগাই দিছে আবার লুঙ্গি ফইরা।
এটা কি ধরনের পাগলা?
নাচো সবাই, প্যান্ট যে
এ অপমান আমি সহ্য করব না।
লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি
তো গাইস এই ভিডিওর মেন বোকার বোকা দুটোটাই এই জায়গায় আছে।
আরে कहना क्या चाहते हो?
যে খুলে না।
এইটাও সম্ভব?
আরে ভাই দেখ, সময় থাকতে তোর লুঙ্গিটা তুই এখনো সামলা, নইলে কিন্তু ক্যামেরার সামনে তোর ইজ্জত ফানি ফানি হয়ে যাইব।
প্যান্ট পইরা নাচো সবাই, প্যান্ট যে খুলে না, লুঙ্গি পইরা নাচো সবাই, লুঙ্গি যে খুলে না।
কি ইজ্জতটা ফানি ফানি হইলো তো।
বহু দিদি গো,
তো হে ভাই ব্রাদার, ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই।